কি ব্যাপার, কালকেই তো সব শপিং কমপ্লিট করেছিলাম, আজকে আবার কি কেনাকাটা করতে হবে?
হ্যাঁ,
তাহলে ভাইয়াকে যে বললেন যে নীলিমাকে একটু পাঠান, একটু কেনাকাটা করতে হবে, আপু শপিং করতে হবে।
আরে ওটা তো আমি মিথ্যা বলেছি। হ্যাঁ, আসলে তোমাকে অন্য একটা কাজের জন্য ডেকেছি।
কি কাজ?
আছে অনেক ইম্পর্টেন্ট কথা, top secret. I love you
What? আপনি কি আমাকে প্রপোজ করলেন?
নীলিমা. দেখো, আমি চাই আমাদের এই ভালোবাসার মাধ্যমে আমাদের এই আত্মীয়তার সম্পর্কটা আরো জোরালো হোক।
আপনি চাইলেই তো হবে না, আমাকেও চাইতে হবে। আপনার সাথে আমি ঘুরেছি ফিরেছি, দুটো কথা বলেছি আত্মীয়তার খাতিরে, তার মানে এই না যে আমি আপনাকে পছন্দ করি। আমি তো বুঝতেই পারছি না আপনি কিভাবে এসব করলেন।
প্রথম যখন তোমাকে দেখি তোমাকে ভালোবেসে ফেলি, আর এই কটা দিনে তোমাকে আমি অনেক ভালোবেসে ফেলেছি। আমি দিন রাত 24টা ঘন্টা শুধু তোমাকে নিয়েই ভেবেছি।
আমি আপনাকে পছন্দ করি না, আপনাকে ভালোবাসতে পারবো না। আমি সো সরি।
কেন সম্ভব না? আমাকে কি ভালোবাসা যায় না?
সম্ভব না মানে সম্ভব না। আমার তো মনে হচ্ছে এখানে থাকাটাই উচিত না। আমি বাসায় যাচ্ছি, বিয়ের এমনিতে অনেক কাজ আছে।
আমাকে এখানে কেন ডাকছো?
আপনি কি কাজটা ঠিক করেছেন?
ঠিকই করছো।
আপনি আমাদের জন্য আপুর বিয়েটা কেন ভাঙলেন?
আমি বিয়ে ভাঙিনি। আমার আপু শুরু শুরু থেকেই তোমার ভাইকে পছন্দ করতো। এই বিয়েতে তাই আপুর অপছন্দ থাকা সত্ত্বেও আপুকে তোমার ভাইয়ের সাথে বিয়ে দেওয়ার জন্য রাজি করাচ্ছিল, যাতে তাদের বিয়ের সম্পর্কটার জন্য যাতে আমাদের প্রেমটা হয়। কিন্তু তুমি তো আমাকে রিজেক্ট করছো। রিজেক্টই যখন করছো, তাদের বিয়েটা না হোক, যেখানে আমাদের প্রেমই হচ্ছে না সেখানে তাদের বিয়ে হয়ে লাভটা।
আপনি নিজের স্বার্থের জন্য আমার ভাইয়ের ইমোশন নিয়ে খেলবেন লাগেনি আপনার?
আমার বোনকে নিয়ে তোমার তো ভাবতে হবে না। এতই যখন বুঝো তাহলে আমার সাথে প্রেম করো না কেন? তুমি রাজি হলে তো সবকিছু ঠিক হতো। কি করিস আপু, সব ঠিক হয়ে গেছে, তোর বিয়ের বাজনা শুরু হয়ে গেছে, তুই প্রস্তুতি নে।
মানে কার সাথে?
যার সাথে হবার কথা ছিল তার সাথে, আর যেই ডেটে হবার কথা ছিল ঠিক সেই ডেটেই আমি সবকিছু ঠিক করে ফেলেছি, বলে দিয়েছি।
না না, এক মিনিট, আমি কিছু বুঝলাম না। কিভাবে কি হলো? ওনারা না বিয়ে ভেঙে দিচ্ছে?
হ্যাঁ, বিয়ে ভেঙে দিয়েছিল, কিন্তু আমি আবার সব ঠিক করে ফেলেছি। আমি আজকে ভাইয়ের অফিসে গিয়েছিলাম।
আপনি কি চলে গেছেন? আসার পর থেকে দেখছি আমাকে তো চিনতেই পারছেন না।
চিনবো না কেন? নিচে খাবার দাবারের ব্যবস্থা করা আছে, গিয়ে খেয়ে এসেন।
এই ছেলে, কি সমস্যা তোমার?
সমস্যা মানে? কিসের সমস্যা? কোনো সমস্যা নাই তো। আপনি কি কিছু বলবেন?
আমার অনেক কিছু বলার আছে, তার আগে বলো আমাকে কেমন লাগছে?
হ্যাঁ ভালো, আমি নিচে যাই, আমার কাজ আছে অনেক।
এই দাঁড়াও, খুব ভাব বেড়ে গেছে তোমার, তাই না? আসার পর থেকে তোমার পিছে পিছে ঘুরছি কিছু বলবো বলে, আমাকে পাত্তাই দিচ্ছ না তুমি। কি সমস্যা?
কি ব্যাপার, এগুলো কি করছো? লোকজন দেখবে তো, ছাড়ো।
দেখুক, আমার তাতে কিছু যায় আসে না। আমার খুব ইম্পর্টেন্ট আর পার্সোনাল একটা কথা আছে।
কি ইম্পর্টেন্ট কথা, আগে কলার ছাড়েন তো। কি কি সেটা কি কথা?
I love you. কি হলো, আমাকে কি রিজেক্ট করে দিবা নাকি?
না মানে,
না মানে কি? I love you two বলবে কি আমাকে?
জিসান, চাচা ডাকে তোরে।
না না, ওর একটা কাজ আছে।
আরে না, চাচা ডাক, চ, চ, চ। আরে চল তো। আরে।
I love you too.